বউ ঘর বাড়িটা ঝাড়ু মারু দিয়া লও ঘরটা।
মা সালাম করো, মা সালাম করো।
হ্যাঁ, এই দাঁড়াও, আগে সালাম করো না। এটা কেডা?
এটা তো বউ, ছোট বউ।
বউ?
হ্যাঁ।
এই ব্যাককল ব্যাককল, তুই এটা কি করছ? তোর বউ থাকতে তুই আবার বিয়া করে বউ লইছ? হ্যাঁ
আরে মা তুমি বুঝতেছো না কে বিয়েটা যে আরেকটা ক্লিয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শোনো, আমার বউ হইছে অনেক প্রেগনেন্ট, আমারও যত্ন করতে পারে না, তোমারও যত্ন করতে পারে না, উল্টা তোমার আরো ওর যত্ন করতে হয়। এর লিগে আরেকটা বিয়ে করছি, তোমার জন্য সেবা যত্ন করতে পারে, আমারও জন্য সেবা যত্ন করতে পারে।
বাহ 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 বাহ, কি সুন্দর কথাটা কইলেন। তোমারও যত্ন করাবার না, আমারও যত্ন করাবার না, এটা একটা কথা হইলো? হ্যাঁ
কে আমি কি কথা কি মিথ্যা করছি? ওই তোমার বিষয় তো মনে করো যে দরকার লাগে ওর, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ
মনে করো যে আমি তোমার শোনো একটা কথা কি মা, আমার ভুল হয়ে গেছে কে, এটা তুমি মেনে নাও।
হ্যাঁ,
শোনো
না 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 না, তুই জেনতে মেয়ে বিয়া করে লইছ হেনে নিয়ে যা, হেনে আমি নিয়ে দিয়াবি।
যে দিলে এসেস হেনে না যায়। শোনো তোমার একটা কথা কই, তুমি যখন দাঁত ঘষো পেট যখন পুচুত করে চাপ দিয়ে বাই করো, এটাকে ঢুকাইতে পারো, এটা কি আমি পারব নাকি?
হুম হ্যাঁ,
মানে গেলে না আমার মার দিব।
এই পেস্টের লগে কি তুই বউর লগে জোড়া দিয়াস?
শোনো
হ্যাঁ
এ পেস্টে লাগিয়ে বলে গেছে দাস। শোনো তোমার একটা কথা কই, আমি মনে করি যে কাঁচা মোড়া পোলা মনে করি বিয়া শাদী করতে পারে না, খুব কষ্ট করে বিয়েটা করছি, অনেক মনে কর টাকা পয়সা খরচ করে পড়ায় মড়ায় বিয়েটা করছি।
হ্যাঁ হ্যাঁ, দেখ মা, দেখ কি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা কি করছো?
কি করছি কি করছি?
তুমি তো বিয়ে করে আনছো আবার আমার রেখা
আমি তো বিয়ে করি নাই, আমি হেঙ্গা করছি, হেঙ্গা, বুঝো নাই?
সবকিছু সাইডে আমি তোমাদের আইছি বাপ মা হালাই দিয়া, তারপর তুমি এই কাম কেমনে করলা?
কথা শুনছা, সবকিছু ছাইরে তোমার কাছে আইছি, তাই তাই কি হয়েছে তোমার কাছে আইছি। তখন শুনো, তুমি হলে মনে গর্ভবতী, তোমার তো যত্ন করা লাগবো, এর লিগে আমি আরেকটা করছি।
শুনছ বউ, দেখ কি কয় ও কি পাগল হয়েছে নাকি?
এ ও কি পাগল হয়েছে নি? পাগল হইলে তুমি এবা, আমার বাপে পাগল হইবো, আমি পাগল হবো না। আমি হলে মনে করো যে বুদ্ধি লোক, বুঝো নাই? বুদ্ধিমতো লোক করে কাজ করি, বুঝো নাই?
অহন তোর আমি একটা কথা কই, ওহন এটা মেয়েটা জেনতে আনছত হেনে নে দিয়াই, আমার এই বউর কান্নাকাটি কিন্তু আমার সহ্য হইব না, এই কয়ে দিলাম।
কি? এই শোনো, আমার মায়ের যদি মনে করে যে খালি তোলা দিছ না, তাহলে কিন্তু তোমার খবর আছে, কোনো কান্নাকাটি যে না শুনি। আমি এটা বিয়ে করছি, এটা আমার ভালো লাগছে, অনেক কষ্ট করে বিয়ে করছি, এটা আমি বুঝতেছি।
ভাই আমি নাইছেন, দেখেন ফুলাই কি করে সর্বনাশ করে লইছে।
হ্যাঁ আইছি। কি করছে
এই যে বউ থাকতে আর একটা বিয়া করে লইছে।
ও রনি, এ কি কাম করছিস?
ও ও ওরে কি কাম করছো? এটা ভালো কাম করছি, তুমি বুঝতেছো না কি লিগা করছি, বুঝো না তুমি?
কি জন্য করছিস? তোর তো বউ একটা আছে, তা আবার ওই যে বড় আবার সন্তান আদি হবে, তারপরে আবার আরেকটা বিয়ে করলি কে?
ওরে বাবা, এ আর একটা বিয়ে করলি কে? শোনো, তুমি বুড়ে হয়ে গেছো, তুমি এগুলা মনে করো যে বুঝবা না, বুঝছো কি?
আধুনিক যুগ, ঠিক আছে, মনে করে ডিজিটাল হয়ে গেছে গা, মনে করে মানুষও ডিজিটাল হয়ে গেছে গা, তার লগে লগে না আমিও ডিজিটাল হয়ে গেছি গা। কি হয়েছে জানো, মনে করে যে বউরে, আমার বউ হয়েছে এখন প্রেগনেন্ট, হ্যাঁ আমার মাই মনে করে আর পিছে খাটতে খাটতে জীবন শেষ। মানে আমি চিন্তা করছি আমার মায়ও কষ্ট করে, আমার বউ কষ্ট করে, আমিও কষ্ট করি, বাড়ির লোককে ওর পিছে কষ্ট করে, তাহলে বিয়ে করে নিয়ে এসে সবার সেবা যত্ন করবার লিগে।
আচ্ছা শোন, আনে সেবাল, তাহলে এ যখন ম্যাগনেট হবে তখন কি করবি?
এই ম্যাগনেট এলে আরেকটা বিয়ে করো।
দেখছেন আপনার পোলার বুদ্ধি।
ভাই শুনেন, মেশে গেছেন না খালা, মেশে লাডা বুদ্ধি, ওর এই লাডা বুদ্ধি।
হ্যাঁ এই তো। হ্যাঁ রনি, তুই যে কামটা করেছিস এখন তো আমার তো ভালো লাগতেছে না।
এখন ঠিক কথা কইছো, তোমার ভালো লাগতেছে না দাদা, তুমি নাও এই এদিক ঘুরো, এনে বড় কথা কই, কানে কানে কই, তোমার না বিয়া করা বুঝছো কি, একর পালে থাকলে তোমারও মরণ লাগবো আমারও মরণ লাগবো, তোমার একটা চুপ করে ঠাস করে একটা বিয়া করে দেবনি।
হুম
হ্যাঁ
আচ্ছা
এই এই তুই বউ লয়ে বাইরা, বাইরে তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বাইরে যাবি।
কি বাইরে মো নারী গো, নারী গো, নারী গো, নারী কি?
রাখ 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 রাখ, দাঁড়া ভাবি, যা করবে তা তো করে ফেলাইছে, এখন ঘরে নেন কা।
হ্যাঁ
আর আপনিও বুড়ে গেছেন, ওই বউ মেগলেট আরে ওরে নিয়ে হ্যাঁ ওই ওই ধর বুড়ে গেছি তো এই জন্য একটু বাজে বাজে।
এই শালা ম্যাগনেট না প্রেগনেন্ট, প্রেগনেন্ট শালা।
আচ্ছা আমি কিছু জানি না, বৌমা জানে। হ্যাঁ যদি মাইনা নাই তাহলে আমার করার কিছু নাই, আমি গেলাম।
হ্যাঁ তুমি যাও গা, তোমার থাকা দরকার নেই, মহিলা মানুষ কদিন পরে বেরিয়ে যাবা গা, বেশি বোঝে। এ নাও বউ, বউটা কথা কই,
না তোমার লাগে আমার কোনো কথা নেই, সরো।
এই যে তোরে কিন্তু গোসা দিয়ে কিন্তু একবারে শেষ করে দিব। এনে বয় বয় করতেছি, ভালো করে করতেছি, আমার কিন্তু রাগের শুনে কিন্তু একবারে একবারে বেড়া শুয়ে যাম গা।
না এখানে বেই কও,
বয় নো বয়,
আর বইছে এই জায়গা বসে কও।
এনে বয় নো বয় এনে বয়, এ নাও না বোটা না ভালো, এনে বসো।
না আমি তোমার কাছে যাবো না,
তোমার একটা কথা কই না, তোমার কষ্ট হয় না এর লেগে ওনার কাছে আমাকে
ধরবা না, যা কর মুখ দেখাও।
এ ধরবা না, তোরা কি বিয়ে করে নিলে? তুই হলে বড় বউ, ওইলে ছোট বউ। হুন তোর তোর হচ্ছে বেশি অধিকার, মনে কর যে তুই যেরকমই হেডেই ও সেইভাবেই চলবো, চিন্তা করিস না। আমি ভালো একটা মেয়ে বিয়ে করছি, অনেক কষ্ট হয়েছে পড়াইতে, অনেক টাকা পয়সা গেছে মোবাইলে কথা কইতে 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 মনে করছি, তারপরে এটা বিয়ে করছি। হন তোর একটা কথা কই,
আবারও ধরো, সরো।
ওটা না ভালো, তুমি শোনো, তুমি বোঝো না আমার দুঃখ যদি বউ যদি না বোঝে আর কেউ বুঝবো কদি, যেমন তুমি আমার কষ্টটা বুঝছো, ওই রে আর বুঝাইতে পারছে।
তুমি এড়ালেই থাও, আমি তোমার দা থাকবো না। আমি
না না বউ, আরে দুজনে মেনে নাও, আরে স্বামী যেন করে ফেলে কি করবে, আরে কি করে ফেলাবো, আরে নাহলে তোমার স্বামীকে জেলের ভাত খাবে।
না কাকা, আমি মাইনে নিতে পারবো না। আমি
ও যদি কেস দেয়, এই বউ যদি ফিরে করে কেস দেয় তাহলে কিন্তু সব কটা জেলে ভাত খাবে।
হ্যাঁ হ্যাঁ
মানে নাও, মানে নাও বউ, মানে নিয়ে ঘরে নিয়ে।
দাদা ঠিক কথা কইছে।
তুমি কইলা
হ্যাঁ
নাই যে কেস করলে একবারে ব্যক্তি হন একবারে শীত দেশে করে ঘরে যামগা, বুঝছো কি?
আচ্ছা রনি, আমার কথাটা যেন মনে থাকে, আমি তো মিলিয়ে দিয়ে গেলাম, যাও বউ ঘরে নিয়ে যাও, মনে করছি কি করছিস ওটা যেন ঠিক থাকে, তোর মনে থাকে যেন।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আমি যাই গা, তোরা ঘরে যা।
আচ্ছা যাও যাও।